আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ধারাবাহিক বিশ পর্বের কোরআন শিক্ষার আসরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আজ এসো কোরআন শিখির অষ্টম পর্ব। এই পর্বে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে জযম এবং কলকলা। জযম এবং কলকলা এটা তাজবিদের একটা গুরুত্বপূর্ণ অংশ। তবে এটার কারণে সাধারণত এক দুই জায়গা বাদে যে হরফ অর্থ পরিবর্তন হয়ে যায় বিষয়টা কিন্তু তা না। তবে আপনার পড়াকে সুন্দর করার জন্য, স্পষ্ট এবং সহি করার জন্য আজকের এই পর্বের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকের জযম শিখব, কলকলা শিখব এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জযম কাকে বলা হয় আমরা প্রথমে সেটা নিয়ে শুরু করি। এই যে সিনের উপরে আমরা একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় জযম বা সাকিন। এটার আরও অনেক নাম আছে, সুকুন বলা হয়, আরও বেশ কিছু নাম আছে। তো আমরা সহজের জন্য প্রচলিত যে দুইটা নাম সেটা হচ্ছে জযম এবং সাকিন। তো এই চিহ্নটাকে জযম বলা হয়ে থাকে। জযম এটা হচ্ছে বাংলায় হসন্তের মতো। জজমওয়ালা হরফ একা একা পড়া যায় না, এটার জন্য আরেকটা হরফের দরকার হয়। যেমন বা সিনজের বিস, এখানে সিনের উপরে যে জজমটা আছে আমরা যদি বাটাকে বাদ দিয়ে দিই তাহলে আমরা সিন পড়তে পারবো না, বরং এই সিনটাকে পড়তে হলে তার পূর্বের হরফের সাহায্য নিতে হবে। জজমের আলাদা কোনো অ্যাকচুয়ালি সংজ্ঞা নাই, আমাদেরকে শুধু জজমটা চিনতে হবে এবং সেটা পড়ার প্র্যাকটিস করতে হবে। যেমন বা সিনজের বিস, লাম নুন জবর লান, ফা র জবর ফার, আইন নুন জবর আন, হা লাম জবর হাল, হা কাফ জবর হাক। এইভাবে যখনই কোথাও জজম আসবে আমাদেরকে তার পূর্বের হরফের সাথে মিলিয়ে সেই হরফটা একত্রে উচ্চারণ করতে হবে। জজমের ক্ষেত্রে একটা বিশেষ কায়দা আছে। কায়দাটা হলো এই জজম যখন আলিফের উপর যুক্ত হবে, প্রথমত তো সেটাকে আর আলিফ বলা হবে না, সেটা হামজা হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ওই হামজাটা পড়ার নিয়ম অন্যান্য হরফের চেয়ে ব্যতিক্রম। সেটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে হামজার উপরে একটা জজম দেওয়া আছে। তো এটা পড়ার নিয়ম হচ্ছে যখন হামজায় জবর হবে তখন আওয়াজ বন্ধ হয়ে যাবে কিন্তু নিঃশ্বাস বন্ধ হবে না। যেমন বা হামজাজের বি, বা হামজাজের বি। এই যে হামজায় আমরা জজমটা উচ্চারণ করলাম, এটা এমনভাবে যে আওয়াজ বন্ধ হয়ে গেছে কিন্তু নিঃশ্বাস বন্ধ হয় নাই। এটার জন্য যে খুব বেশি ধাক্কা দিতে হবে বিষয়টা কিন্তু তাও না, স্বাভাবিকভাবেই পড়তে হবে। শুধু হঠাৎ করে কি করতে হবে, আওয়াজটা বন্ধ করে দিতে হবে এবং নিঃশ্বাসটা ধরে রাখতে হবে। বা হামজাজের বি, বা হামজাজের বি, বা হামজাজের বি।
এরপর জজমের সাথে আমাদের তাজবিদের বিশেষ একটা কায়দার সম্পর্ক আছে, যেটাকে বলা হয় কলকলা। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে কলকলা নিয়ে সংজ্ঞা দেওয়া আছে এবং সেটার একটা অনুশীলনী এখানে দেওয়া আছে। তো কলকলা কাকে বলে? এটা খুব সহজভাবে যদি বলি, কলকলা মানে হচ্ছে ধাক্কা দেওয়া। একটা ফুটবল যদি আপনি মাটিতে বাড়ি দেন তো একটা ধাপ করে যে আওয়াজ হয়, যখন কোনো হরফে কলকলা করতে হবে তো সেই হরফটাকে এমন আওয়াজ করে পড়তে হবে। তবে কলকলা সমস্ত হরফে হয় না, পাঁচটা হরফে হয়। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়। এখন যখনই পাঁচটা হরফে জজম হবে আমাদের শুধু তখনই কলকলা করতে হবে, বাকি যতগুলো হরফ আছে সমস্ত হরফে যে কলকলা করতে হবে বিষয়টা তা না। আবার এই পাঁচটা হরফে যে সমানভাবে কলকলা করতে হবে তা কিন্তু না। কোনো কোনো হরফ আছে যেগুলাতে খুব স্ট্রং কলকলা হয়, যেমন কফ বা জিম। কিছু কিছু আছে দুর্বল, যেমন ত। হ্যাঁ, তো জিম আসলে দুর্বল, এটা ভুল বলেছি, জিমটা উইক, দালটা হচ্ছে স্ট্রং। তো বেশ ধারাবাহিকতা আছে। তো যেটা যতটুকু কলকলা করা সম্ভব হয় আমরা ততটুকু কলকলা করব। আবার এখানে কথা আছে যে হরকতের সাথে যখন আমরা কলকলাটা পড়ব, যেমন জবরের সাথে যদি পড়ি তাহলে একরকম উচ্চারণ হয়, জেরের সাথে পড়লে আরেক রকম, পেশের সাথে পড়লে আরেক রকম। তো আমরা যখন এটা প্র্যাকটিস করবো এখনই, তখন আমরা বিষয়টা বুঝতে পারবো। তো আমরা পড়ি হামজাহ কফ জবর আক, হামজাহ কফ জবর আক। এই যে কফের উপরে জজম হওয়ার কারণে আমরা কি পড়লাম আক, কিন্তু যেহেতু কলকলা আছে এজন্য একটু ধাক্কা দিয়ে পাল্টা আওয়াজ করে আক আক আক। হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক। এখন এখানে দেখুন, আমরা যখন এই কলকলাগুলা করব তখন আমাদের একটু জবরের দিকে কফটাকে যখন জজম হবে একটু জবরের দিকে ধাক্কা দিয়ে পড়তে হবে। আক আক আক, এ ক এ ক এ ক, উ ক উ ক উ ক। তো এইভাবে আমাদেরকে একটু কিছুটা জবরের একটা ঘ্রাণ এই কলকলার ভিতরে আনতে হবে। এরপর আসে ত, হামজাহ ত জবর আ ত, হামজাহ ত জের এ ত, হামজাহ ত পেশ ও ত। এই তটা হচ্ছে সবচেয়ে উইক, এই কলকলাটা এখানে সবচেয়ে উইক হয়, সবচেয়ে লো হয়। তো এটাতে যতটুকু উচ্চারণ করা সম্ভব আমরা ততটুকু উচ্চারণ করব। এরপর আসে বা, হামজাহ বা জবর আব, হামজাহ বা জের ইব, হামজাহ বা পেশ উব। এটা স্ট্রং হবে, শক্তিশালী। হামজাহ জিম জবর আজ, হামজাহ জিম জের ইজ, হামজাহ জিম পেশ উজ, হামজাহ দাল জবর আদ, হামজাহ দাল জের ঈদ, হামজাহ দাল পেশ উদ। তো এই পাঁচটা হরফে সাকিন হলে আমাদের কলকলা করতে হবে। এখন এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হচ্ছে আজকের এই পর্বটা অতি মাত্রায় প্র্যাকটিসের দাবি রাখে। এই প্র্যাকটিস না করলে, বারবার আমরা যদি না শুনি, তাহলে এটা আমরা বুঝতেও পারবো না এবং সেই অনুযায়ী প্র্যাকটিসও করতে পারবো না। আর এটা হচ্ছে এমন, হঠাৎ হঠাৎ আপনি ভুলে যাবেন, তেলাওয়াত করতেছেন, করতে করতে ভুলে যাবেন যে এটা কলকলা, এখানে কলকলা করতে হবে। তো এই জন্য এটা এত বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে যেন পড়তে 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 যখনই এই পাঁচটা হরফে জযম আসবে, অটোমেটিক্যালি আপনার মুখে একটা পাল্টা আওয়াজ তৈরি হয়ে যায়। তারপরে আপনি কলকলার হকটা আদায় করতে পারবেন। তো এই ছিল আজকের পর্বের আলোচনা। আমরা জযম শিখলাম এবং কলকলা শিখলাম। এখন আমাদের করণীয় হচ্ছে এই পৃষ্ঠাটা ভালো করে পড়া এবং বারবার প্র্যাকটিসের মাধ্যমে প্রায় মুখস্থের মতো করে ফেলে সেটাকে আত্মস্থ করে ফেলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।